সোনিয়া সোল ক্রিয়েশনে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো জানো কালকে পৌষ সংক্রান্তি, সকলকে শুভ পৌষ সংক্রান্তি। দেখো আমার মা একেবারে পিঠের জন্য তৈয়ারি শুরু করে দিয়েছে। দেখো সব থেকে সোজা পিঠা যেটা সেটাই মা বানাবে, পাটিসাপটা। সব থেকে মা অবশ্যই সোজা, কিন্তু আমার মা খুব ভালো বানায় পাটিসাপটা। তোমরা এসে একবার টেস্ট করতে পারো। দিয়েছো মা, একটু বলো।
চালের গুঁড়ি দিয়েছি, একটু সুজি দিয়েছি, একটু ময়দা দিয়েছি, দুধ দিয়ে গুলাচ্ছি।
আচ্ছা দেখো, এর পাটিসাপটার যে বাইরেটা হবে, এটা পাটিসাপটার যে বাইরের গোলাটা হবে সেটার জন্য মা একটু চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, দুধ আর হচ্ছে ময়দা, আর ওর মধ্যে একটু সুজি দিয়েছে যেন গোলাটা ভালো মতো উঠে আসে।
খালি দুধ দিয়ে, খালি দুধ দিয়ে গুলাচ্ছি, একটু
তোমরা জানোই যে পাটিসাপটা বানাতে গেলে গোলাটাও মানে ওঠানোটা খুব চাপেরই হয়ে যায়, সবাই পারে না। তো আমার মা খুব ভালো পারে। দেখো মা গোলাচ্ছে। দেখো মা পাটিসাপটা পিঠার জন্য গোলাটা বানাচ্ছে।
চিনি দেবো তো, দুধ দেবো। তাহলে হালকা চিনি দিয়ে কখনো বানায় তুলে তোমারে
মা চিনি দিচ্ছে, ও চিনি দিচ্ছে দেখো পিঠে।
আর দেবো না, আর দেবো না, নিয়ে আসি।
তো দেখো বন্ধুরা, মায়ের গোলাটা রেডি। মা পিঠের জন্য খিরসা বানাচ্ছে। তো এর মধ্যে কি দিয়েছো? গুড় দিয়েছো আর নারকেল দিয়েছো আর চালের গুঁড়ো,
গুড় দিয়েছি, নারকেল দেবো, একটু চালের গুঁড়ি দেবো।
দেখো বন্ধুরা, দুধ দিচ্ছ, দুধ। তো দেখো বন্ধুরা, মায়ের খিরসা তৈরি হচ্ছে। সেন্টের জন্য একটুখানি এলাচ দিচ্ছে গুঁড়ো করে, মা এলাচটা দেবে।
গ্যাস চলছে।
দেখো সেন্টের জন্য গুড় দেওয়া হয়েছে খিরসার। ওরা গুড়ের কালারটা এসেছে, খিরসাটা হচ্ছে। যা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় দাঁড়াতেই পারছি না, ভিডিও কি বানাবো। আস্তে আস্তে খিরসার কালারটা দেখো একটু লালচে লালচে হচ্ছে। তোমরা কি বলো এটাকে কমেন্টে জানিও। আমরা তো খিরসা বা ক্ষীরা বলি, ক্ষীর বলে অনেকে। দেখেছো মা কিভাবে নাড়িয়েই যাচ্ছে, নাড়িয়েই যাচ্ছে, নাহলে লেগে যাবে নিচে, ওই জন্য কন্টিনিউ নাড়িয়ে যাচ্ছে। আর একটুখানি চালের গুঁড়ি দিচ্ছে মা। এটার যে বাইরের দিকটা হয় না, ওই বাইরের দিকের গোলাটা এখানে মা বানিয়ে রেখেছে। কতটা ঠিক রাখতে হবে তোমরা দেখো, এই দেখো এইভাবে পাতলা কতটা দেখো, এই দেখো অনেকটাই ঘন আছে, দেখেছো? মা কিভাবে নেড়েই যাচ্ছে, নেড়েই যাচ্ছে। হয়ে গেছে, দেখো মার খিরসা হয়ে গেছে। এটা ভেতরে যাবে, এটাকে পুরো বলা হয়, খিরসাও বলা হয়, ক্ষীরাও বলা হয়। তোমরা কি বলছো কমেন্টে অবশ্যই জানিও। আমাদের ভেতরে যে পুরটা সেটা রেডি হয়ে গেছে, খিরসা। খিরসার বাইরের দিকটা, আর এটা হচ্ছে দুধ, যদি লাগে মা দেবে আবার। আর এই যে খিরসা রেডি। তো সমস্তটা দেখো একবারে দেখিয়ে দিচ্ছি। এই যে খিরসার জন্য এই বাইরের অংশটা পাটিসাপটার যেটা, সেটার জন্য যেটা লাগবে গোলাটা, সেটা রেডি। আর এদিকে দুধ রয়েছে, আর এই যে পাটিসাপটার যে ভেতরে যেটা যাবে খিরসা বা ক্ষীরা বা ক্ষীর বলতে পারো। তাওয়া, রুটি বানানোর এটা তাওয়া, মা এটাতেই বানায়, খুব সুন্দর ওঠে। জানি না আজকে কেমন হবে, তো মা এটা বসিয়েছে গরম হওয়ার জন্য। মা একটু তেল দিয়ে নিয়েছে, তেল না দিলে তো উঠবে না, তাই জন্য তেল দিয়ে নিয়েছে একটুখানি। তেলটাকে সারা তাওয়ায় ছড়িয়ে দিচ্ছে।
দেখো রাঁধুনি সব প্রস্তুতি করছে পিঠে বানানোর। তো দেখো এবার গোলাটা মা দেবে। তো দেখো বন্ধুরা, মা দিচ্ছে গোলাটা। খুন্তিটা সরাও।
দিয়ে দেখি কেমন ওঠে না ওঠে না ওঠে।
দেখো মা ফার্স্ট ট্রাই করে দেখছে উঠছে কিনা। দেখো একটু খিরসা নিয়ে ওর মধ্যে দিয়ে দেবে। চামচ নিয়ে নিতে পারতো একটা,
হ্যাঁ,
পুড়ে গেল। প্রথমটা তো এরকমই হয়।
প্রথমে তাওয়াটা গরম করে নিলাম না,
হ্যাঁ
তাওয়াটা গরম করে নিলাম।
দেখো বন্ধুরা, প্রথম পাটিসাপটাটা হলো, প্রথমটা ওই জন্য এরকম পোড়া পোড়া লাগছে, এরপরের গুলো সুন্দর হবে। বন্ধুরা মা থালা আনতে বলেছে, তো আমি এই কলা পাতার থালাটা নিয়ে এসেছি। তো দেখো প্রথম পাটিসাপটাটা হয়েছে, এবার এর পরের গুলো দেখো। একটু খিরসা নিয়ে দেবে ওর মধ্যে।
খিরসাটা কি বেশি পাতলা হয়ে গেছে নাকি ঠিকই আছে?
ঠিকই আছে, গরম না?
পরে শক্ত হয়ে যায় তাই না?
গরম না, এক্ষুনি বানালো না।
দেখছো মা কি সুন্দর হাত দিয়েই উল্টে ফেলে। দেখো, দেখছো কি সুন্দর হয়েছে, কত সুন্দর। বললাম না, মার পাটিসাপটার মানে কোনো তুলনা হয় না, একদম পারফেক্ট। দেখছো? দেখো বন্ধুরা, পাটিসাপটা এইভাবেই বানিয়ে খাবে তোমরা। দেখো দেখো ক্ষীরটা দিল কিভাবে। এবার এটাকে বলটে দেবে। দেখছো বন্ধুরা, মা কি সুন্দর করছে। তো দেখো আরেকটা হয়ে গেল। দেখো মোটমাট তিনটে হয়ে গেছে। দেখো খিরসাটা দিচ্ছে মা। দেখো এবার কি সুন্দর হাত দিয়েই উল্টে দেবে। বুঝেছো? বুঝেছো কত সুন্দর পারফেক্ট হয়েছে। দেখো